আসসালামু আলাইকুম, যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি সেটা হলো গাজীপুর বাইপাস, বাইপাস ওভারব্রিজের উপরে অবস্থান করছি। আর ওভারব্রিজের ঠিক পাশেই একটা তেলের পাম্প রয়েছে, তেলের পাম্পের পাশেই এখানে বড় একটা অগ্নিসংযোগ ঘটে। সেটার কারণবশত জানা যায় নাই, তবে ফায়ার সার্ভিস এবং দমকল কর্মীরা অবস্থান করছেন, তাড়াতাড়ি ওনারা আসছেন। তো কি ঘটতে যাচ্ছে আসলে বুঝতে পারছি না। এখানে আমি মাত্রই আসলাম, আমি ঢাকার দিকে রওনা হয়েছিলাম, ঢাকার দিকে যাব। এই মুহূর্তে এখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তো এখন পর্যন্ত অলরেডি ভিডিওটা দেখছেন, অবশ্যই এটা সবার মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন যাতে সকলে এটা দেখতে পারে। এবং দেখতে পাচ্ছেন বড় ধরনের একটা অগ্নিসংযোগ ঘটেছে। এখানে একটা বাজারের মতো ছিল আমার মনে হয় সম্ভবত, ওইখানে এই অগ্নিসংযোগের ঘটনাটা ঘটে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরা রাস্তা কিছুটা ফাঁকা করে ফেলছে ফায়ার সার্ভিসের অপেক্ষার জন্য। তো ইতিমধ্যে আগুনটা বেশিক্ষণ হয় নাই, অল্প কিছু সময় হয়েছে আগুনটা লাগছে। তো ফায়ার সার্ভিসের কর্মীরা অবশ্যই চলে আসছে আমার মনে হয়, আর বিভিন্ন সংস্থার লোকজনও চলে আসছে। অলরেডি রোড ফাঁকা করে দেওয়া হয়েছে। যাই হোক, অবশেষে দেখা যাক কি হয়। আগুনের অবস্থানটা ক্রমশই আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। ওদিক থেকে আবার যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পারবেন এক ভাই পানি দিয়ে সে আগুনটা নেভানোর জন্য চেষ্টা করছে তার আশেপাশের অবস্থান থেকে। হ্যাঁ, এই মুহূর্তের জায়গাটা আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে এখানে Union Trading Corporation, Union Trading Corporation অর্থাৎ এখানে যে পাম্পটি রয়েছে কোম্পানিটির নাম হচ্ছে এটা, ডিলার হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, ভোগড়া, গাজীপুর। তো এই পাম্পের খুব নিকটে, অতি নিকটে অগ্নিসংযোগের ঘটনাটার মূল সূত্রপাত কি সেটা আসলে আমরা কেউ জানতে পারি নাই। তবে শুধু আমরা রাস্তার মধ্যে যাত্রা শুরু শুরুতে ব্রিজের উপরে যখন উঠলাম তখন দেখলাম যে এখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। বিস্ফোরকের মতো বিদ্যুতের যে ইটা রয়েছে, তার খাম্বার খুঁটিটা রয়েছে, এখান থেকে আগুন বিস্ফোরণ হচ্ছে। অলরেডি সবাই বুঝতে পারছি না, তবে আমি যেখানে রয়েছি মোটামুটি অনেকটা দূর। এখানে আমি যে আগুন যে লেগেছে ওইখানে যে তাপটা, এই তাপটা আমি এখান থেকে ফিল করতে পারছি। তো যাই হোক, অবশ্যই আপনারা এগুলো এই আজকের এই নিউজটা অবশ্যই আপনারা টিভিতেও দেখতে পারবেন। তো আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। এখন প্রায় সকাল আটটা আটটা সাড়ে আটটা বাজে, তো আটটা পঁয়ত্রিশ মিনিট অলরেডি এখান থেকে দেখতে পাচ্ছেন রাস্তায় ক্রমশই যানজট লেগে আছে। আর এখানে বাইপাসের পাশে বাজার, আর বাজারের পাশে এই যে অগ্নিসংযোগের ঘটনাটা ঘটছে, এই যে জায়গাটা অবস্থিত।